ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। আমার একটা উদ্দেশ্য আছে, আমার একটা নিয়ত আছে। এই মানুষগুলো আমি এমনি এমনি সৃষ্টি করি নাই, এই মানুষগুলোকে আমি রব্বুল আলামিন সৃষ্টি এই জন্যই করেছি, তারা আমার ইবাদত করবে, তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমি আল্লাহকে তারা ভয় করবে, আমি আল্লাহর দরবারে তারা সিজদায় মাথা নত করবে, আমি আল্লাহর দরবারে তারা দুই হাত তুলে মুনাজাত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের মুনাজাতে সন্তুষ্ট হব এবং তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর দরবারে যদি কোনো বান্দা কোনো ব্যক্তি শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের কথা যেখানে বলা হয়, কোরআন এবং হাদিসের কথা যেখানে বলা হয়, আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, হিয়া রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। এই যে এই জায়গাটা শুধুমাত্র আজকের জন্য নয়, আজকের জন্য এই জায়গাটা পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কিন্তু আজ থেকে পাঁচ দিন আগে কিন্তু এই জায়গাটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, ছিল। কিন্তু আজকের জন্য যে উদ্দেশ্যে এই জায়গাটা পরিষ্কার পবিত্র করা হয়েছে, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের ইজ্জতের জন্যই এই জায়গাটা পাক পবিত্র করা হয়েছে, ঠিক কি না? এই যে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে সম্মান জানানোর জন্য এই জায়গাটা, বাগানটা পাক পবিত্র করেছি। এই জায়গাটাকে আমরা মহামূল্যবান মর্যাদা দেওয়ার জন্য এই জায়গাটা পাক পবিত্র করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলেছেন, হিয়া রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। এই জায়গাটা পাঁচ দিন আগে বাগানে পরিণত ছিল, কিন্তু এই জায়গাটা বর্তমান কোনো বাগানে পরিণত নয়। এই জায়গাটা বর্তমানে হিয়া রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ, এটা হচ্ছে জান্নাতের একটি বাগানে পরিণত হয়ে গেছে।
নবীজি হাদিসের ভিতরে বলেছেন, এই বাগানে যারা আসবে, যারা বসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দেব এবং সকিনা যে গুনাহগুলি আছে সেই গুনাহগুলো আমি মাফ করে দেব এবং তাদের আমলনামায় ফেরেশতারা সওয়াবের খাতা নিয়ে বসে আছে। তারা যতক্ষণ এই ময়দানে বসে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনবে, ফেরেশতারা তাদের আমলনামায় সওয়াব লিখতেই থাকবে। তো রব্বুল আলামিন মানুষদেরকে পৃথিবীর বুকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, যে কারণে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য আর সেই কারণ আমরা বর্তমান সময়ে পালন করতেছি নাকি মানতেছি, কোনোটাই কিন্তু আমরা করতেছি না। করতেছি? আঠারো হাজার মাখলুকাতের ভিতরে রব্বুল আলামিন যে মানুষ জাতিকে শ্রেষ্ঠ জাতি হিসেবে আখ্যায়িত করেছেন, আজ আমরা মানুষ জাতি শ্রেষ্ঠ হিসেবে শ্রেষ্ঠ নাম যে আমরা পেয়েছি, এই শ্রেষ্ঠ নাম শুধুমাত্র পেয়েই আছি, কিন্তু এই শ্রেষ্ঠত্ব আমরা এখন কেউ বজায় রাখতে পারি না। এই শ্রেষ্ঠত্ব আমরা এখনো পর্যন্ত ধরে রাখতে পারি না। এই শ্রেষ্ঠত্বর মর্যাদা আমরা এখনো পর্যন্ত দিতে শিখে নাই। যদি দিতে শিখতাম তাহলে আজকে এই জায়গায় কোরআন এবং হাদিসের ওয়াজ মাহফিল হচ্ছে, তাফসীর করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামারা এই জায়গায় এসে কোরআন এবং হাদিসের দর্স দিচ্ছে। আর আমরা অনেক মুসলমান এই হাদিস এবং মাহফিলের মজমা থেকে সরে আমরা বিভিন্ন রকম চায়ের আড্ডায়, বিভিন্ন রকম দোকানপাটে, বিভিন্ন রকম ভাবে আমরা বসে আছি, বিভিন্ন রকম বন্ধুদের সাথে আড্ডা নিয়ে আমরা লিপ্ত আছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই তাফসীর মাহফিল দিতে বলে নাই। এই জায়গায় যে তাফসীর মাহফিলটা দেওয়া হয়েছে, এই তাফসীর মাহফিল এর মহামূল্য মর্যাদা আছে না নাই? কিন্তু এর মর্যাদা, এর মূল্য আমরা কেউ দিতে জানি না। জানি? যদি দিতে জানতাম আর এর সওয়াব সম্পর্কে যদি আমরা জানতাম, তাহলে এখনো পর্যন্ত বাজার ঘাটে আমরা ঘোরাঘুরি করতাম না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই মজলিসে যারা আসবে, যারা বসবে, যতক্ষণ পর্যন্ত বসবে দুনিয়ার সমস্ত গুনাহ খাতা, সমস্ত ফাহিশা কাজ থেকে সেই ব্যক্তিটা মুক্তি পেয়ে যাবে। এবং যতক্ষণ পর্যন্ত এই মজলিসে এসে বসে থাকবে, ফেরেশতারা তার মাথার উপরে চাদর দিয়ে আবৃত করে ধরে রাখবে। যেমনি ভাবে এই যে মাহফিলে আমাদের ছাইমানা দিয়ে যাতে আমাদের নিয়ের না পড়ে, মাথায় নিয়ের না পড়ে, শীত বেশি না লাগে, যেইভাবে আমরা আয়োজন অ্যারেঞ্জমেন্টটা করেছি, ফেরেশতারাও ওইভাবে এই ময়দানে যে সকল মুমিন মুসলমান এসে বসবে, ওই সকল মুমিন মুসলমানদের জন্য ফেরেশতারাও এসে তাদের মাথার উপরে বসে তাদের মাথার উপরে চাদর টাঙিয়ে দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ পর্যন্ত এখানে কোরআন এবং হাদিসের কথা বলা হবে, ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত এইখানে থাকবেন। আর আমরা যারা কোরআনের মাহফিলে আজকে বাধা দিয়ে থাকি, ইতিপূর্বে যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছেন, বক্তাদের কাছ থেকে মাইক কেড়ে নিয়েছেন, তারা আজ কোথায়? আজকে আসেন তো দেখি, আমাদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়ার সাহস আপনার কে দিয়েছিল? আসেন, আজকে খেলা হবে, ঠিক কিনা? যে সকল নাস্তিক বেঈমান ব্লগাররা হক্কানি আলেমদেরকে অপমান অপদস্থ করার জন্য, বক্তাদের মান সম্মানকে, ইজ্জতকে নষ্ট করার জন্য, ধূলিসাৎ করার জন্য বিভিন্ন মাহফিল মঞ্চগুলোতে যে তারা তাদের ক্ষমতাকে ওই মাহফিলের মঞ্চে যত মানুষ আছে ওই মানুষের সামনে বেয়াদবি করার জন্য, ওই মানুষদের সামনে সে একটি সম্মান নেওয়ার জন্য বক্তাদের মুখ থেকে মাইক কেড়ে নিয়েছিল। আর সামনে যেন যত শ্রোতা আছে তারা যেন মনে করে এর অনেক ক্ষমতা, এ অনেক ক্ষমতাবান, অনেক পাওয়ারফুল। তা না হলে সাহস কোথা থেকে এসে যে একজন আলেমের মুখ থেকে মাইক কেড়ে নেবে? ও নিজে নিজে মনে মনে ভাবতো আমার ক্ষমতা তো অনেক, আমি এই জায়গায় যে জনপ্রিয় হতে চাই জনপ্রিয় হব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জনপ্রিয় তুই হবি না, তুই আরো অপমান অপদস্থ লাঞ্ছিত বঞ্চিত হবে। আমার আলেম ওলামারা যেখানে কুরআন এবং হাদিসের কথা বলে, সেই মঞ্চে যে তুই নাস্তিক বেঈমান ব্লগার আমার আলেম ওলামাদেরকে ইজ্জতকে হরণ করার জন্য সেই জায়গায় যে তুই আমার আলেম ওলামাদেরকে অপমান অপদস্থ করবি, আমি আল্লাহ একেবারে ধরি, যখন ধরব ধরার মতো ধরব, আর যখন ছেড়ে দিই আমি আল্লাহ একেবারে ছেড়ে দিই না। আমি দেখি তুই কোন পর্যন্ত পৌঁছাতে পারিস, সেই পর্যন্ত আমি অপেক্ষা করি। আর আমি আল্লাহ যখন ধরব তখন তোকে আর কেউ বাঁচাতে পারবে না, পারবে? এই জন্য সম্মানিত হাজরিন, আমাদেরকে মনে রাখতে হবে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী আলেম উলামাদের পৃথিবী। সুতরাং আগামীর পৃথিবীতে এই ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, আলেম উলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করবে এবং নবী এবং রাসূলদের বিপক্ষে যারা অবস্থান নেবে, আমরা যারা মুসলমান আছি আমরা ওই সমস্ত নাস্তিক বেঈমান ব্লগারদেরকে আগে কি হয়েছে না হয় নাই তার দিকে আমরা খেয়াল রাখবো না। এখন আমরা সামনে যাব, সামনে যদি এই সমস্ত কোন নাস্তিক বেঈমান ব্লগারদেরকে আমরা পাই যারা কুরআন এবং হাদিসের মঞ্চে এসে কুরআন এবং হাদিসের কথা যেখানে যে আলেম বলবে ওই মঞ্চে যদি ওই সমস্ত নাস্তিক বেঈমান ব্লগাররা আসে, ওই সমস্ত নাস্তিক বেঈমান ব্লগারদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে তৈরি থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য যদি আমরা সফল না করি, তাহলে যদি সেই উদ্দেশ্য সফল না হয়, না করে যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে আমাদের জায়গা জাহান্নাম ছাড়া জান্নাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে মুমিন মুসলমান, তোমরা শুনে রাখো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। আল্লাহকে যদি কোনো বান্দা কোনো ব্যক্তি ভয় করে ভয় করার মতো, তাহলে ওই বান্দা ওই ব্যক্তির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান আর আকীদা আরো বেশি বৃদ্ধি পাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, তোমরা মুমিন মুত্তাকি মুসলমান না হইয়া অন্ধকার গহীন কবরে এসো না। যদি অন্ধকার গহীন কবরে আমরা যদি মুমিন মুসলমান না হয়ে যদি বেঈমান অবস্থায় চলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেই দিয়েছেন, মুমিন মুসলমান না হয়ে অন্ধকার গহীন কবরে এসো না। আর যদি আমরা যাই তাহলে আমাদের কি অবস্থা হবে, এই অবস্থার কথাও আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন নাকি বলে না?